আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও এগারসিন্দুর দুর্গ। Bangladesh এর কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সদর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে এগারসিন্দুর গ্রামে অবস্থিত। বারো ভূঁইয়াদের নেতা ঈশা খান মুঘলদের বিরুদ্ধে লড়াইয়ে এই দুর্গ ব্যবহার করেছিলেন। বর্তমানে এই দুর্গের অস্তিত্বই নেই। এখানে একটি কবরের অনুকৃতি দেখা যায়। বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁর আমলে হয়তোবা কেউ মারা গিয়েছিল, তবে এই সমাধির অনুকৃতিটা এখনো আমরা গুগলে সার্চ দিলে এটা চোখে পড়ে। এগারসিন্দুর দুর্গে শত শত বছর ধরে ইতিহাসের সাক্ষী হয়ে টিকে আছে এই সমাধির অনুকীর্তি। তবে এটি কার ছিল সেটি আজও জানা যায়নি এবং ইতিহাসেও এটি খুঁজে পাওয়া যায়নি। এগারসিন্দুর দুর্গটি ঈশা খাঁর শক্ত একটি ঘাঁটি ছিল। এখানে বারো ভূঁইয়ারাও এখানে সবাই সম্মিলিত হতো এবং যুদ্ধ করত। এগারসিন্দুর দুর্গটি তৎকালীন সময়ে বানার শীতলক্ষ্যা, আড়িয়াল খাঁ, গিয়র সুন্দর ইত্যাদি সংযোগ স্থলে অবস্থিত ছিল। এ থেকে এগারো সিন্ধুর নামটি উৎপত্তি হয়েছিল। তখনকার জ্ঞানী গুণীজন ওই 11টি নদীকে সিন্ধু নদ নামে আখ্যায়িত করে। স্থানটির নামকরণ করা হয় এগারসিন্দুর। এটি ইতিহাস সমৃদ্ধ জনপদ হিসাবে গড়ে উঠেছিল। বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খান এগারসিন্দুর দুর্গ দখল করে শক্তিশালী সামরিক ঘাঁটিতে পরিণত করেন। মুঘল বাদশাহ আকবর বাংলা জয়ের সময় 1598 সালে তার সেনাপতি মানসিংহ দুর্গ আক্রমণ করেছিলেন। 17 শতাব্দীতে এই এগারসিন্দুর দুর্গটি অহোম রাজ্য দখল করে নেয়। সুবেদার ইসলাম খান তাদের পরাজিত করেন। তিনি দুর্গটি ধ্বংস করে দিয়েছিলেন। পরবর্তীতে 1897 সালে সংঘটিত ভূমিকম্পে দুর্গের বাকি অংশগুলো ধ্বংস হয়ে যায়। তবে দুর্গের ভিতরে উঁচু একটি টিভি পাওয়া যায়। এই যে উঁচু যে জায়গাটি দেখা যায়, এটির উপরেই প্রতিপক্ষের বিরুদ্ধে কামান দিয়ে যুদ্ধ করেছিলেন বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁ।
সত্যি তিনি একজন যোদ্ধা ছিলেন, Bangladesh কে ভালোবেসেছিলেন, তাই বাংলাকে রক্ষা করার জন্য তাদের আবির্ভাব হয়েছিল বারো ভূঁইয়াদের, আর তার প্রধানই ছিলেন ঈশা খাঁ। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।